রাজশাহী সিটি কর্পোরেশনের একটি ওয়ার্ডে বিএনপি ও জামাতে ইসলামীর স্থানীয় নেতারা বাড়ি বাড়ি লোক পাঠিয়ে টিসিবির কার্ড কেড়ে নিচ্ছে বলে অভিযোগে সংবাদ সম্মেলন করেছে রাশিকের তিন নম্বর ওয়ার্ডের কিছু নারী। বুধবার বিকেলে বাংলাদেশ ফটোজার্নালিস্ট অ্যাসোসিয়েশনে তারা এ সংবাদ সম্মেলন করেন। জামাত অভিযোগ পুরোপুরি উড়িয়ে দিলেও বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছে কার্ড কেড়ে নেওয়া হচ্ছে না, হালনাগাদ করার ব্যাপারে তারা কাজ করছেন, আর এর সঙ্গে জামাতও রয়েছে। বিএনপির দাবি, ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আওয়ামী লীগ নেতা, তাই কার্ড দেওয়ার সময় তিনি দলীয়করণ করেছিলেন। এখন তালিকার সংশোধন হওয়া প্রয়োজন। রাশিকে তিন নম্বর ওয়ার্ডে টিসিবি কার্ডের সুবিধাভোগী দুই হাজার পাঁচশো তেত্রিশ জন। এর মধ্যে সংবাদ সম্মেলনে এসেছিলেন দাসপুকুর মহল্লার নীলুফা বেগম, দোলকজান বেওয়া সহ কয়েকজন মহিলা। লিখিত বক্তব্যে বলেন, তিন বছর ধরে আমরা প্রতি মাসে একবার সয়াবিন তেল, মসুর ডাল ও চাল টিসিবি কার্ডের মাধ্যমে পেয়ে আসছি। গত নভেম্বর মাসে আমরা টিসিবি কার্ড নিয়ে বরাদ্দকৃত মালামাল নেওয়ার সময় স্থানীয় বিএনপি নেতারা আমাদেরকে বলেন যে এই কার্ড বাতিল করা হয়েছে, এই কার্ডে আর টিসিবি চলবে না। লিখিত বক্তব্যে বলা হয়, তারপর মহানগর বিএনপি সদস্য তাজউদ্দিন সেন্টু, তিন নম্বর ওয়ার্ডের জামাতের আমির মোহাম্মদ মনিরুজ্জামান এবং ওয়ার্ডের বিএনপি নেতারা আমাদের এলাকার বাড়ি বাড়ি গিয়ে কার্ড তুলে নিয়েছেন। আমরা আমাদের কার্ড দেইনি। আমরা ওয়ার্ড সচিবের সাথে যোগাযোগ করলে জানতে পারি ওয়ার্ড সচিবকে বদলি করা হয়েছে। তাজউদ্দিন সেন্টু কাউন্সিলর অফিসের সামনে বলেছেন যে আমরা বিএনপি জামাত ইসলাম সমন্বয় করে কমিটি করেছি, অতীতে সব কার্ড বাতিল করা হয়েছে।
আপনারা জানেন যে গত তিন বছর পূর্বে স্বল্প মূল্যে টিসিবি কার্ডের মাধ্যমে প্রতি মাসে একবার সয়াবিন তেল, মসুর ডাউল ও পাঁচ কেজি চাউল সারা দেশের মতো আমরাও কার্ডের মাধ্যমে নিয়মিত পেয়ে আসছি। তিন নং ওয়ার্ড কাউন্সিলর অফিস কর্তৃক আমাদের পরিবারের নামে বরাদ্দকৃত কার্ডের মাধ্যমে গত নভেম্বর মাসে আমরা টিসিবির কার্ড নিয়ে বরাদ্দকৃত মালামাল নেওয়ার সময় স্থানীয় বিএনপির নেতারা আমাদেরকে বলেন যে এই কার্ড বাতিল করা হয়েছে এবং এই কার্ডে আর টিসিবি চলবে না। তারপর মহানগর বিএনপির সদস্য তাজউদ্দিন সেন্টু, তিন নং ওয়ার্ডের জামায়াতের আমির মনিরুজ্জামান এবং তিন নং ওয়ার্ডের বিএনপির নেতারা আমাদের এলাকায় বাড়ি বাড়ি গিয়ে কার্ড তুলে নিয়েছে। আমরা আমাদের কার্ড দেইনি। আমরা ওয়ার্ড সচিবের সাথে যোগাযোগ করতে করলে জানতে পারি ওয়ার্ড সচিবকে তিন নং ওয়ার্ড থেকে সরিয়ে ফেলা হয়েছে, বদলি করে দেওয়া হয়েছে। আমরা টেলিভিশনের খবরে দেখতে পাই যে রাজশাহী মহানগরের বিএনপি সদস্য তাজউদ্দিন সেন্টু কাউন্সিলর অফিসের সামনে বলছে যে আমরা বিএনপি জামাত ইসলামী সমন্বয় করে কমিটি করেছি এবং টিসিবির কার্ড ও সকল সুবিধা তাদের মতো বিতরণ হয়েছে, অতীতের সব কার্ড বাতিল। সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে জানতে চাই সরকার কর্তৃক বরাদ্দকৃত টিসিবি কার্ড এভাবে বাতিল করা যায় কিনা। আপনাদের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন, আমাদের নামে বরাদ্দকৃত কার্ডের মাধ্যমে যেন আমরা এই অসহায় পরিবারগুলো মাসে একবার টিসিবির পণ্য পাই। আপনাদের সকলকে ধন্যবাদ।